আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি জুয়েল। নতুন একটা পর্বে তোমাদেরকে আমরা আজকে সমাধান করে দেখাবো পাবনা জেলা স্কুলের আসা একটা প্রশ্নের সমাধান। প্রথমে আমরা প্রশ্নটা পড়ি। এখানে বলা আছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 3 মিটার বাড়ালে এবং 3 মিটার কমালে, তার মানে দৈর্ঘ্যকে আমি ইনক্রিজ করব বাট প্রস্থকে যদি ডিক্রিজ করি, এইবার যে রেজাল্টটা হবে এই রেজাল্টটা ক্ষেত্রফল কমে যাবে, আগে যা ছিল তার চেয়ে 18 কমে যাবে। যদি এইভাবে চেঞ্জ করি যে দৈর্ঘ্যকে আমরা বাড়ায় দিলাম প্রস্থকে কমায় দিলাম, তাহলে ওর শেপটা একটু চেঞ্জ হলো। চেঞ্জটা এমন যে ফাইনালি ওর ক্ষেত্রফল আগে যা ছিল তার চেয়ে 18 কমে যাবে। কিন্তু যদি এরকম করা যায় দৈর্ঘ্য প্রস্থ দুইটাকেই 3 করে বাড়ায় দেয়, তাহলে ক্ষেত্রফল আগে যা ছিল তার চেয়ে আমাদের 60 ইনক্রিজ হবে। তাহলে এখন এখানে আমাদের আননোন রাশি হলো দৈর্ঘ্য এবং প্রস্থ, এবং এ সংক্রান্ত দুইটা তথ্য দেওয়া আছে। এর উপর বেস করে আমাকে প্রথমে কি করতে হবে, দৈর্ঘ্যকে এক্স এবং প্রস্থকে ওয়াই ধরে এই যে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া আছে এই ইনফরমেশন ব্যবহার করে দুইটা আমাকে সমীকরণ গঠন করতে হবে। দ্বিতীয়তে বলল সমীকরণ জোটটিকে আড়গুণ পদ্ধতিতে তোমাকে সমাধান করতে হবে। ওরা উল্লেখ করে দিয়েছে যেটা আড়গুণ পদ্ধতিতে সমাধান করতে হবে। আবার লেখচিত্রের মাধ্যমে সমীকরণ দুইটি সমাধান বের করো। এখানে তাহলে দেখো এই যে সমীকরণ দুইটা খ এবং গ দুইটাই কিন্তু আমাদের সমাধান বের করতে বলছে, এবং এই যে দুইটা সমাধান আছে এই দুইটা সমাধান ওরা উল্লেখ করে দিয়েছে কোন পদ্ধতিতে বের করব। কিন্তু যেহেতু একই ইনফরমেশনের উপর বেস করে আমরা দুইটা সমাধান করছি, তাহলে এই দুইটা সমাধানের রেজাল্ট একই হবে। তাহলে এবার আমরা সমাধানের দিকে আগাই। প্রথম প্রশ্ন যেটা হলো, প্রথমে তথ্য যেটা দেওয়া আছে তথ্যটা আমি এখানে একটু লিখি, কারণ এখানে প্রশ্নটা দেওয়া আছে। আমার পেজে স্ক্রল করলে আবার তুমি প্রশ্ন দেখতে পাবে না। তো প্রথম প্রশ্নটা কোনটা? এটা হলো একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। তো আয়তক্ষেত্রে যদি দৈর্ঘ্য আমাদের এক্স হয়, আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা আমি এক্স হলে আর ওয়াই হলে আমি সরাসরি লিখে দিলাম, তাহলে আমাদের ক্ষেত্রফলটা কিন্তু এক্স ওয়াই বর্গ একক। এটা হলো প্রাথমিক ক্ষেত্রফল ছিল। প্রথম তথ্যটা কি, দৈর্ঘ্যকে তুমি যদি 3 মিটার বাড়ায় দাও, তার মানে দৈর্ঘ্যটা হবে এক্স প্লাস 3। কিন্তু পরবর্তীতে বলল যে প্রস্থটাকে যদি আবার 3 মিটার তুমি কমিয়ে দাও, তাহলে প্রস্থটা হবে হলো ওয়াই মাইনাস 3। তাহলে আমাদের এই যে চেঞ্জ আসলো, এই চেঞ্জের কারণে ক্ষেত্রফল কিছুটা পরিবর্তন হবে। কেমন পরিবর্তন হবে? আগের চেয়ে 18 কমে যাবে। মানে আগে তো শুরুতে তো আমাদের ছিল X plus Y, এই যে sorry X Y, X Y থেকে আমাদের 18 কমে যাবে। এইটা হলো আমাদের প্রথম ইনফরমেশনটা। তাহলে কি করলাম, যদি দৈর্ঘ্য এক্স হয়, ওরাই বলে দিছে দৈর্ঘ্য প্রস্থকে এক্স আর ওয়াই ধরতে হবে, তুমি চাইলে অন্য কোনো অ্যালফাবেট ধরতে পারো না, সরি লেটার ধরতে পারো না। তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে এক্স ওয়াই। তাহলে আমাদের কি হবে, আবার পরবর্তীতে বললো কোনো কারণে দৈর্ঘ্যটাকে যদি আমি ইনক্রিজ করি 3 আর ওয়াইটাকে যদি অর্থাৎ প্রস্থকে 3 কমায় দেয়, ক্ষেত্রফল আমাদের 18 কমে যাবে, এরকম একটা শর্ত। দ্বিতীয় শর্ত কি বললো, দ্বিতীয় শর্ত বললো যে যদি আমাদের দৈর্ঘ্য প্রস্থ দুইটাকে 3 3 করে বাড়িয়ে দেই, 3 3 করে বাড়িয়ে দিলে তাহলে কি হবে, ধরলাম আমাদের দৈর্ঘ্য আমাদের আছে এক্স, সেটা হয়ে যাবে এক্স প্লাস 3, আমাদের প্রস্থ ছিল ওয়াই, সেটা হবে ওয়াই প্লাস 3। যেহেতু আমাদের আয়তক্ষেত্র, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ। যখন দৈর্ঘ্য যা হবে প্রস্থর সাথে সেটা গুণ হলে ক্ষেত্রফল হয়ে যাবে। তাহলে এই যে আমাদের রেজাল্টটা, ক্ষেত্রফল তো আগে ছিল এক্স ওয়াই, এর সাথে আমাদের 60 বেড়ে যাবে। এইরকম দুইটা শর্ত দিয়ে আমাকে ম্যাথটা এখন করতে হবে। প্রশ্ন এখানে আমাদের দেওয়া আছে, মনে করি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থ এক্স এবং ওয়াই। তুমি মনেও করতে পারো, আবার যদি বলো যে দেওয়া আছে, কারণ প্রশ্ন তোমাকে এটাই ধরতে বলছে বা ধরি, তো ওইটা বলাই ভালো, কারণ প্রশ্নে যেটা ধরতে বলছে সেটা দেওয়া আসার পরিবর্তে ধরে লিখলে আরও ভালো হয়। তো আমি এটাকে দৈর্ঘ্যকে এক্স ধরলাম, প্রস্থকে ওয়াই ধরলাম। মিটার কেন বললাম? কারণ এইখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই ইনফরমেশনগুলো আমাদের এককটা দেওয়া আছে হলো ওই এককেই, মিটার এককেই, আমরা যে কোনো একটা ধরে নিতে পারি। তাহলে এখন এই জায়গায় আমরা মাঠের দৈর্ঘ্যটাকে এক্স, প্রস্থটা ধরলে ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, এইটা হলো একটা ক্ষেত্রফল আসলো। শর্তগুলোই তাহলে আমি এখানে সমীকরণে দিয়ে দিলাম। ওরাই বলেছিল প্রথমে যে এক্সের সাথে 3 বাড়িয়ে দাও, অর্থাৎ দৈর্ঘ্যের সাথে 3 বাড়িয়ে দাও, প্রস্থের সাথে 3 কমিয়ে দাও, তাহলে ক্ষেত্রফল আগে যেটা ছিল তার চেয়ে 18 কমে যাবে। আবার দ্বিতীয়বার একটু পরে আবার বলেছিল তুমি যে দৈর্ঘ্যকেও বাড়িয়ে দাও প্রস্থকেও বাড়িয়ে দাও, তাহলে ক্ষেত্রফল আগের চেয়ে 60 বেড়ে যাবে। তাহলে এই হলো দুইটা শর্ত। আমাকে ক নাম্বারে শুধু বলেছিল যে এই শর্তগুলো দিয়ে একটা সমীকরণ গঠন করো, আমি এখানে রেখে দিলাম। এই যে সমীকরণগুলো গঠন করা আছে, এই সমীকরণকে আমি চাইলে সিম্পলিফাই করতে পারি। যেহেতু সিম্পলিফাই করার দরকার নয়, শুধু শর্তগুলোকে প্রকাশ করতে বলছে, সিম্পলিফাই না করে এখানে রেখে দিব। তাহলে আমাদের প্রথম কাজটা যেটা হলো যে দৈর্ঘ্য প্রস্থ এক্স ওয়াই ধরে প্রদত্ত সমীকরণ জোট গঠন করো, জোট গঠন করলাম। পরবর্তীতে ওই সমীকরণগুলোকেই আড়গুণ পদ্ধতিতে আমাকে ক্যালকুলেশন করতে হবে। তো আড়গুণ পদ্ধতিতে যদি ক্যালকুলেশন করতে নেই, সেক্ষেত্রে আমাদের সমীকরণগুলোর চেহারা কেমন হওয়ার কথা ছিল? যে সমীকরণগুলো আমাদের এমন হবে যে আমাদের A x plus B y plus C equal 0 হবে। মানে সমীকরণগুলোর কন্ডিশন ছিল এক্স ওয়াই এবং কনস্ট্যান্ট সবগুলাই বাম পাশে থাকবে, রাইট সাইড আমাদের 0 থাকতে হবে। শুধু এক্স এর একটা পার্ট, ওয়াই এর একটা পার্ট আর কনস্ট্যান্টের একটা পার্ট। কিন্তু আমরা এখন যে সমীকরণটা সমাধান করব এই ক থেকে যেটা পেয়েছি, সেখানে দেখো এক্স এবং ওয়াই তাদের সাথে কোনো একটা কনস্ট্যান্ট যোগ আকারে আছে, তার সাথে আবার ওয়াই চলক গুণ আকারে আছে, এখানে আবার এক্স ওয়াই আছে, কিন্তু আমাদের এক্স ওয়াইতে একসাথে থাকা যাবে না। তাহলে এই সমীকরণটাকে প্রথমে আমি সরল আকারে রূপান্তরিত করব। তাহলে প্রথমে কি করি, এক নং সমীকরণটা দেখি, সমীকরণ 1 আর 2 নিয়ে নিলাম। প্রথমে আমি যদি এটাকে ব্র্যাকেটে ভেঙে দেই তাহলে কি করতে হবে, এক্স এর সাথে ওয়াই গুণ করে এক্স ওয়াই, এক্স এর সাথে 3 গুণ করে মাইনাস, আবার এক্স এর সাথে ওয়াই গুণ করে এক্স ওয়াই আর ওয়াই এর সাথে 3 গুণ করে 3 ওয়াই, আবার এক্স এর সাথে 3 গুণ করে 3 এক্স আর এক্স এর 3 সাথে 3 গুণ করলে -9। এই পাশে যেটা ছিল সেটা আমাদের একই রকম থাকবে। তো এইখানে আমরা একটা জিনিস শর্ট করেছি, সেটা হলো যে যদি সমীকরণের উভয় সাইডে সেম জিনিস আমাদের দুই পাশে যোগ আকারে বা দুই পাশে বিয়োগ আকারে থাকে তাকে আমরা কাটতে পারি। মানে এই এক্স ওয়াইকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের এগুলো সব কাটা যায়। এই লাইনটাকে আমরা সরাসরি কি করছি যে এখানে ব্যাপারটা এরকম যে উভয় পক্ষ থেকে এক্স ওয়াই আমাদের কাটা চলে গেল, বাকি যারা আছে সবাইকে এক পাশে নিয়ে আসি। নিয়ে আসলে যেটা হলো 3y থাকলো, 3x থাকলো, 9 আছে, এই 18 এই পাশে আসলে প্লাস 18। তাহলে -3 কমন নিলাম। -3 কেন কমন নিলাম? কারণ আমরা সমীকরণটাকে সাজাবো এইভাবে যেন এক্স থাকে, তারপরে ওয়াই থাকে, তারপরে কনস্ট্যান্ট। তাহলে -3 কমন নিলে এক্স মাইনাস ওয়াই আর এখানে প্লাস 18টা -3 হয়ে গেল, ইকুয়াল 0। এই -3 যদি ওই পাশে নিয়ে যাই তাহলে 0 ডিভাইডেড বাই -3 মানে হলো 0ই হবে, যেটা আমি সরাসরি 0ই লিখে দিলাম। এইবার সমীকরণটাকে সমীকরণ 3 দিয়ে রাখলাম, কারণ আমাদের টার্গেট ছিল শুধু এক্স একটা পার্ট, শুধু ওয়াই একটা পার্ট, শুধু কনস্ট্যান্ট একটা পার্ট, রাইট সাইডে 0। সেরকম চেহারা চলে আসছে, তাহলে আমরা এখানে স্টপ হলাম। সমীকরণ 1 তো ক্যালকুলেশন করা হয়েছে আমার, কিন্তু সমীকরণ 2 যেটা আছে সেই 2টা কিন্তু এখনও সিম্পলিফাই করা হয় নাই। এই সমীকরণটা সিম্পলিফাই করে একটা সমীকরণ পেয়েছি, যেটা আমরা সমীকরণ 3 দিলাম। এবার এই যে সমীকরণটা আছে এটাকে আমরা ভাঙবো, ভেঙে এটাকে আমরা একদম সরল করব, মানে কোনো গুণ আকারে থাকবে না এক্স কারোর সাথে, এক্স একদম একটা পার্ট আকারে থাকবে, ওয়াই একটা পার্ট আকারে থাকবে, আর একটা পার্ট থাকবে শুধুমাত্র কনস্ট্যান্ট। তো একইভাবে সমীকরণ 2 যদি আমরা ক্যালকুলেশন করতে চাই তাহলে এইখানে আমরা যেটা করতে পারি, সমীকরণ 2টা লিখে নিলাম যে এক্স প্লাস ওয়াই আর হলো X Y, X plus 3 sorry Y plus 3 equal আমাদের এটা দেওয়া আছে। তো সমীকরণে কি করব, প্রথমে যদি আমি এটাকে গুণ করে দেই, ব্র্যাকেট ভেঙে দেই, ধরলাম এক্স এর সাথে ওয়াই গুণ করলে আমাদের এক্স ওয়াই, এক্স এর সাথে 3 গুণ করলে প্লাস এটা হলো 3x, এইবার গুণ করলে এটা হবে হলো প্লাস 3y, আর এইবার এটা গুণ করলে হবে হলো প্লাস 9। এইগুলা যদি আমি এই পাশে নিয়ে আসি minus X Y minus 60 equal 0, কারণ আমার টার্গেটই যে আর গুণনের জন্য আমাদের রাইট সাইডকে 0 করতে হবে। তাহলে আমাদের এখানে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা গেল, বাকি থাকে 3x 3y আর 60। এখন এই সমীকরণটাতে আমি যদি সব যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করার পরে ফাইনালি আমাদের থাকলো 3x, এইটা থাকলো 3x plus 3y equal 51। যতক্ষণ পর্যন্ত আমরা এটাকে সিম্পলিফাই করতে পারবো, সরল করতে পারবো, কাটাকাটি করে ছোট করতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবার মধ্যেই 3 কমন যায়, তাহলে 3 কমন নিয়ে নিলাম, 3কে ওই 3 ওই পাশে পাঠিয়ে দিয়ে দিলে 0 ডিভাইডেড বাই সামথিং মানে 0। তাহলে আমাদের ফাইনালি আর একটা সমীকরণ আসলো x plus y minus 17 equal 0। আমাদের এরকমই দুইটা সমীকরণ দরকার ছিল, যে সমীকরণ দুইটা আমাদের এক পাশে 0 থাকবে, বাকি সবাই এক পাশে থাকবে, এবং সেখান থেকে আমরা আড়গুণ পদ্ধতিতে ম্যাথটা করব। তোমাদের সুবিধার্থে আমি এখানে ওই যে আগের সমীকরণটা ছিল সেই সমীকরণটা এখানে লিখে দিলাম, যে আমাদের আগের যে সমীকরণটা ছিল। সবচেয়ে ভালো হয় তোমরাও এরকম পাশাপাশি দুইটা সমীকরণ লিখে নিবে, তাহলে তোমাদের ওই দেখে ক্যালকুলেশন করাটা বেশ খানিকটা ইজি হয়। তো আমরা যেটা করব, আমাদের এবার আর গুণনের নিয়মটা কি ছিল, যখন আমরা এক্স নিলাম তখন আমি এক্সের পার্টটাকে ঢেকে দেই, ঢেকে দিয়ে আমি কি করব, এখানে আমাদের যেটা এক্স ছিল যে ঢেকে দিয়ে আমাদের গুণ হবে আর আরই গুণ হবে। তাহলে এখন এইখানে ওয়াই এর সাথে সহগ কত আছে -1, আর এখানে আমাদের মানে আর আরই আমাদের এরকম গুণ হবে। তাহলে এখানে আমাদের যদি এই আর আরই গুণ হয় তাহলে -1 আর 17 গুণ করলে -1 আর 17 গুণ হলো। এবার এখানে কি আছে -3 আর ওয়াই এর সাথে আছে +1, তাহলে সেই দুইটা গুণ হলো, আর এখানে আমাদের সূত্রের মাইনাস চলে আসলো।
এরপরের থেকে কি করব, ওয়াই এর মানটা নিব। ওয়াই করার আগে আমি আগে কনস্ট্যান্টটা করে নিই। কনস্ট্যান্ট যখন করব তখন আমি এইখানে -3 -17 এটাকে আমি ভুলে যাই, ভুলে গিয়ে এইটুকের মধ্যে ক্যালকুলেশন হবে। তাহলে এখানে এক্স এর সাথে আছে 1, এখানে ওয়াই এর সাথে আছে পজিটিভ 1, তাহলে 1 আর 1 গুণ হলো, এইখানে ওয়াই এর সাথে আছে -1 আর এখানে এক্স এর সাথে আছে পজিটিভ 1, সেই দুইটা গুণ হলো সূত্রের মাইনাস। তাহলে এক্স এবং ওয়াই দুইটাই গুণ করার সময় প্রচলিতভাবে যে আমরা বাম থেকে ডানে যাই সেভাবে গিয়েছি, কিন্তু যখন আমরা ওয়াই এর বেলায় যাব তখন আমরা কি করব, ওয়াইটাকে আমি এটা বাদ দেই, বাদ দিয়ে কী করবো, উল্টোভাবে বাম থেকে ডানে না গিয়ে ডান থেকে বামে আসবো। তার মানে এই যে -3 আর এক্সের সামনে কিছু নাই মানে পজিটিভ 1 আছে, এই দুইটা গুণ করলাম। আবার এখানে 1 আর 17 এই দুইটা -17 গুণ করলাম, আমাদের সূত্রের মাইনাস। এভাবে আমরা গুণগুলো করব। তবে এখন এই যে ক্যালকুলেশনটা আছে, এই ক্যালকুলেশনটা তুমি চাইলে এই লাইনটা না লিখে সরাসরি তুমি এই লাইনটা লিখতে পারো। কারণ কিভাবে লিখতে পারো, -1 আর -17 গুণ করলে সরাসরি 17 হয়, এটা আমরা জানি। তো এইটা শো না করে তুমি সরাসরি লিখে দিলেও কোনো সমস্যা নাই। একইভাবে এখানে 1 আর -3 গুণ করলে আমাদের -3 হয়, এখানে একটা -1 আর 1 আর -3 গুণ করে আমাদের আর একটা -3 হয়, তাহলে মাইনাসে মাইনাসে আমাদের এখানে +3 হয়ে গিয়েছে, সাইনটা চেঞ্জ হয়ে গেল। ওয়াইয়ের বেলাও -1 আর 3 আর -1 গুণ করলে -3, আর 17 -17 আর 1 মাল্টিপ্লাই করলে -17, -17-এর সাথে 1 মাল্টিপ্লাই হলে আমাদের পজিটিভ, মাইনাস মাল্টিপ্লাই হলে পজিটিভ 17। পরের যেটা আছে এখানে আমাদের 1 আর 1 মাল্টিপ্লাই হয়ে আমাদের 1 হবে, -1 আর মাইনাস পজিটিভ 1 মাল্টিপ্লাই হয়ে -1 হবে, কিন্তু এর সামনে আর একটা মাইনাস আছে, সেজন্য মাইনাসে মাইনাসে প্লাস। এবার শুধুমাত্র যোগ বিয়োগ, এখানে হবে 20, এখানে 17 থেকে 4 বাদ গেলে এখানে হবে 14, এখানে হবে হলো 2। এই ম্যাথটাতে আমাকে কি করতে হবে, এই যে চলক আছে চলকের মানটা বের করতে হবে। আর চলকের মান কিভাবে বের করব, যদি আমরা এই চলককে কোনো একটা কনস্ট্যান্টের সাথে কম্পেয়ার করি তাহলে রেজাল্টটা আমাদের কনস্ট্যান্টে বের হবে। তার মানে এই জায়গায় প্রথমে আমি এই যে আমাদের এক্স চলকটা আছে এই এক্স চলককে কম্পেয়ার করব আমরা এই কনস্ট্যান্টের সাথে, আবার এখানে এই যে ওয়াই চলক আছে এটাকে আমরা কম্পেয়ার করব এই কনস্ট্যান্টের সাথে, যেটাকে দুইটাকে পাশাপাশি দেখানো হয়েছে, তুমি চাইলে নিচে নিচেও করতে পারো। তো প্রথম যদি আমরা কম্পেয়ার করি যে আমরা এক্সকে কম্পেয়ার করব হলো কনস্ট্যান্টের সাথে, তাহলে x by 20 equal 1/2, 20 ওই পাশে চলে গেল, উপরে গেল, কাটাকাটি করলে এক্সের ভ্যালুটা আমাদের 10 আসলো। একইভাবে ওয়াই বাই 14 ইকুয়াল আমাদের হাফ, তাহলে ওয়াই এর মানটা আসলো 7। অর্থাৎ আমরা এই সমীকরণ থেকে এক্স এর মান 10, ওয়াই এর মানটা 7 পেয়েছি। তার মানে 7 এক্স এর মান মানে হলো দৈর্ঘ্য আর ওয়াই এর মান হলো প্রস্থ, এবং দৈর্ঘ্য প্রস্থের যে হিসাবটা সেই এককটা কিন্তু বলা ছিল মিটারে, সেজন্য আমরা বললাম আয়তক্ষেত্রের যে মাঠের যে দৈর্ঘ্য সেটা হলো 10 মিটার আর প্রস্থ যেটা আছে সেটা হলো আমাদের 7 মিটার। তাহলে আপাতত অ্যান্সার এইটা যে এক্স ওয়াই যদি আমি এটা সমাধান আকারে রিপ্রেজেন্ট করার ট্রাই করি, সমাধান আকারে রিপ্রেজেন্ট করলে কিন্তু 10, 7 এইটা আমাদের একটা সমাধান বিন্দু আসলো। আমাদের গ নাম্বার ছিল এই একই ম্যাথ, ইনফরমেশান একই, এখানে বললো যে আমরা এই খ নাম্বার থেকে যে ইনফরমেশনগুলো পেয়েছি সেগুলো ইউজ করে আমাদের এটা লেখচিত্রের উপরে আমাকে সমাধানটা করতে হবে। আগে যে ম্যাথটা পেয়েছিলাম, আগের সমাধান সমীকরণগুলোও খেয়াল করো যে আমরা যে ওই খ নাম্বারে যে সমীকরণগুলো বের করেছিলাম সেক্ষেত্রে একটা সমীকরণ ছিল x minus y equal minus 3 equal 0, প্রথম সমীকরণটা যেটা ছিল। তো সমাধান যখন আমরা গ্রাফ পেপারের মাধ্যমে করব তখন আমাদের সিস্টেমটা হলো শুধুমাত্র ওয়াইয়ের মানটা বের করব, তারপর একটা চার্ট তৈরি করব, চার্টের মধ্যে এক্সের ভ্যালুর জন্য ওয়াইয়ের ভ্যালু পাওয়া যাবে, সেটাই করলাম। শুধুমাত্র ওয়াইয়ের ভ্যালুটা বের করলাম। সমীকরণটা কিভাবে লিখছি আমরা, এখানে লিখলাম হলো মাইনাস ওয়াই, এভাবেও না, আমরা লিখতে পারি এক্স, এই এক্স আছে -3 আছে, ওয়াইকে ওই পাশে পাঠিয়ে দিলে পজিটিভ ওয়াই হবে, সেটাই লেফটকে রাইট আর রাইটকে লেফট দিয়ে আমরা লিখে ফেললাম। সমীকরণটা এটা আসলো। এই সমীকরণে এক্স এর সকল বাস্তব মানের জন্য ওয়াই এর বাস্তব মান পাওয়া যাবে, তবে আমরা বাস্তব মানের ভিতরে শুধুমাত্র পূর্ণ সংখ্যাগুলোই নিব এবং মোটামুটি কাছাকাছি নিব, আবার একেবারেও কাছাকাছি নিব না, যাতে করে রিপ্রেজেন্টটা আমার অনেক ইজি হয়। তাহলে প্রথমে আমি এক্স এর জন্য যদি আমি 5 বসাই তাহলে কত আসবে, এটা হলো 5 মাইনাস 3, তাহলে আমাদের রেজাল্ট হবে 2, যে 2টা আমরা এখানে বসিয়েছি। একইভাবে এই প্রত্যেকটা আমি যদি এক্স এর পরিবর্তে 8 বসাই তাহলে আমাদের 8 বসালে যে রেজাল্টটা হবে সেটা হলো 8 বসালে রেজাল্ট আসছে 5, 10 বসালে আসলে 7, 15 বসালে আসলে 12, এরকম আমাদের চারটা মান পাওয়া গেছে। এই ম্যাথগুলোতে আমাদের তিনটা মানই এনাফ, বাট চারটা বের করা এটা বেশ খানিকটা নিরাপদ। কেন নিরাপদ, কি কি সুবিধা আছে সেগুলো আগের বেশ কয়েকটা ক্লাসে বলেছি, এবার আর ব্যাখ্যা না করলাম। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এই টেবিলটা থেকে আমাদের টোটাল চারটা স্থানাঙ্ক পাওয়া গেল। এই চারটা স্থানাঙ্ক আমরা গ্রাফ পেপারে বসাবো, কিন্তু যেহেতু এইটার সমীকরণ সমাধান করতে হবে, শুধু গ্রাফ পেপারে প্রেজেন্ট করলে হবে না, এবং সমীকরণ দুইটা দেওয়া আছে, তাহলে আমরা এই দুইটা সমীকরণটাই আমরা চেক করে দেখি। প্রথম একটা সমীকরণ তো পেয়েছি, সেখান থেকে এই যে চারটা মান আছে এটা আমি গ্রাফ পেপারে বসাবো। পরবর্তী যে সমীকরণটা আছে সেই সমীকরণটা কি ছিল, যে ছিল হলো x plus y minus 17 equal 0। আমরা কি বলি, শুধুমাত্র ওয়াই এর মানটা বের করব। তাহলে ওয়াই এর মানটা যদি বের করি, ওয়াই সমান 17 মাইনাস এক্স, এরকম একটা ফরম্যাট আসলো। এই ম্যাথটাতেও আমাদের কোনো ভগ্নাংশ নেই, তাহলে আমাদের এক্স এর যে কোনো বাস্তব মানের জন্য ওয়াই এর একটা বাস্তব মান বের হবে। এক্স এর জন্য আমরা 5, 8, 10, 15 আমরা তিনটা মান নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখলাম যে আমরা জাস্ট নর্মাল ক্যালকুলেশন করলে যে মানটা আসে সেই মানগুলো পেয়ে গেলাম। এই ম্যাথটা করার আগে একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের আগের যে ম্যাথটা করেছিলাম সেই ম্যাথটাতে আমাদের রেজাল্ট ছিল কত, সেই ম্যাথটার রেজাল্ট খেয়াল করে দেখো। এই ম্যাথটার আমাদের রেজাল্ট ছিল যেটা, সেটা হলো 10, 7। যেহেতু 10, 7 দৈর্ঘ্য 10 আর প্রস্থ 7 মানে এক্স ওয়াই মানে 10, 7, তাহলে নিশ্চিত থাকো এই ম্যাথটা যে সমাধান করব সেক্ষেত্রে রেজাল্ট আমাদের 10, 7ই আসবে। তাহলে আমরা এই গ্রাফ যখন করছি তখন আমরা অবশ্যই এক্স এর জন্য একটা 10 নিব, দেখবো তাহলে ওয়াই এর জন্য 7 হবে, কারণ সমাধান আমরা আগের ম্যাথে খ নাম্বারে আগে থেকেই জানি। ঠিক একইভাবে অন্য যেগুলো যাই নাই একটা 10, 7 নিব। একইভাবে এখানেও তুমি এই 4 নম্বর সমীকরণে এক্স এর যে কোনো মান তুমি নিতে পারো, তুমি যাই নাও একটা অন্তত 10 নিও, 10 নিলে দেখবে 7ই বের হচ্ছে।
এইটাই হলো আমাদের সমাধান বিন্দু। দুইটা কমন বিন্দু যদি বের হয়ে যায় গ্রাফ পেপারে বসানো, সেটা খুঁজে বের করা সমাধান অনেক ইজি হয়। তো সেটা আমরা করলাম। এবার আমরা লেখচিত্রের উপরে এই যে ম্যাথগুলো আছে এর ইনফরমেশনগুলো আমরা বসাবো। শুরুতে আমরা যে গ্রাফ পেপারটা নিব সেই গ্রাফ পেপার সম্বন্ধে একটা অল্প ব্যাখ্যা বা বর্ণনা দিয়ে নিব যে গ্রাফ পেপারটা আমরা কিভাবে নিচ্ছি। গ্রাফ পেপারটা আমরা নিলাম কিভাবে, যে একটা এক্স অক্ষ বরাবর এক্স ও এক্স প্রাইম, ওয়াই অক্ষ বরাবর ওয়াই ও ওয়াই প্রাইম এরকম নিব। আমরা সবসময় সমান্তরালের দিকে এক্স আর আমাদের লম্ব বরাবর ওয়াই অক্ষ নেই। তারপরে যে মানগুলো আছে সেই মানগুলো খেয়াল করে দেখব যে এই মানগুলো যে দেওয়া আছে যদি আমাদের খুব বেশি বড় মান হয় তাহলে আমাদের গ্রাফ পেপারের বাইরে চলে যায়, খুব বেশি ছোট মান যদি হয় তাহলে একই জায়গায় হিজিবিজি করে অনেকগুলো মান চলে আসে। কিন্তু এখানে দেখো যে আমাদের যে মানগুলো আছে সেই মানগুলো মোটামুটি বড় মান এবং এদের মধ্যে মোটামুটি একটা গ্যাপ আছে, তবে খুব বেশি গ্যাপ নাই, আবার এত বড়ও নাই যে গ্রাফ পেপারের বাইরে চলে যাবে। সেজন্য আমরা এই ম্যাথটাতে আমরা প্রতি বর্গঘরকে এক বর্গঘরকে এক একক করে ধরলেও খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যায়। কিন্তু মান যদি কখনো খুব বেশি বড় হয় তখন আমরা এক ঘর সমান 2 একক, এক ঘর সমান 5 একক সুবিধা অনুসারে। আবার মান যদি খুব ছোট হয়ে যায় তখন 2 ঘর সমান 1 একক, 5 ঘর সমান 1 একক সুবিধা মতো ধরে নেই। তো এই ব্যাখ্যাটা আমরা দিয়ে নিলাম। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের মানগুলো যেহেতু মোটামুটি কাছাকাছি আছে, তাহলে বললাম যে আমরা ছক থেকে যে মানগুলো পাইছি সেই মানগুলো বসাবো। কিভাবে বসাবো? প্রত্যেক বর্গঘরকে এক একক করে বসাবো। এই ব্যাখ্যাগুলো এখানে দিয়ে দিলাম এবং সেক্ষেত্রে তারা কোথায় ছেদ করেছে সেই ছেদ বিন্দু মানটা সমাধান হবে সেই কথাগুলো লিখে দিলাম। তবে এই যে 1 ও 2 রেখা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে এবং পি বিন্দুর স্থানাঙ্ক হলো 10, 7, এটা কখন পাবো আমরা? গ্রাফ পেপারে বসানোর পরে। তাহলে প্রথমে এইটুক পর্যন্ত এই বিন্দুগুলো স্থাপন করি, তারপরে এখন দেখি কি হয়। বিন্দুগুলো স্থাপন করার সময় আমরা কিন্তু এক বর্গঘর সমান এক একক ধরেছি। তাহলে এই বিন্দুগুলো দেখি এই সমীকরণের জন্য কত, একটা বিন্দু আছে 5, আমাদের 2, তাহলে কি এক্স বরাবর আমাদের 5 ঘর, ওয়াই বরাবর 2 ঘর। যেহেতু আমাদের এক্সও আমাদের পজিটিভ, ওয়াইও পজিটিভ, এক্স পজিটিভ হলে ডান দিকে, ওয়াই পজিটিভ হলে উপরের দিকে, এক্স নেগেটিভ হলে বাম দিকে, ওয়াই নেগেটিভ হলে নিচের দিকে। এখানে যতগুলো মান দেখতে পাচ্ছি সবগুলোই পজিটিভ, তার মানে আমাদের ডান উপর ডান উপর এইভাবে মানগুলো বসবে। তো এখানে আমাদের 8, 5, তার মানে কি এক্স বরাবর 8 ঘর যাবে, ওয়াই বরাবর 5 ঘর যাবে। তারপরে কত ঘর আছে 10, 7, এক্স বরাবর 10 যাবে, ওয়াই বরাবর আমাদের 7 যাবে। তারপরে একটা আছে হলো এটা হলো 15, 12, এক্স বরাবর 15, ওয়াই বরাবর 12 যাবে। চারটা বিন্দু যোগ করব এবং দুই পাশে অ্যারো চিহ্ন দিয়ে দিব, কারণ আমরা চারটা বিন্দু দিছি, আমি 40টা বিন্দু দিতে পারতাম, রেখা তখন আরও বড় হতো। এটা একটা চলমান রাশি সেজন্য। তারপরে একইভাবে আমি যখন এই বিন্দুটা বসাবো, এটা হলো 15, 2, তাহলে দেখো 5, 10, 15, 1, 2, তারপরে বিন্দুটা কালার করলাম। একইভাবে এই তিনটা বিন্দুই কালার করে যখন আমি যোগ করলাম তখন আরেকটা সরলরেখা পাচ্ছি এবং দেখতে পাচ্ছি সরলরেখাটা তারা পরস্পর 10, 7 বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। আমরা জানি দুইটা সরলরেখার সমাধান বলতে বোঝায় যদি ছক কাগজ দিয়ে করি, পরস্পর যেখানে ছেদ করবে এই ছেদ বিন্দুটাই হবে তার সমাধান বিন্দু। তাহলে আমরা এই সমীকরণ থেকে দেখতে পাচ্ছি যে সমীকরণ দুইটা 10, 7 বিন্দুতে মিলিত হয়েছে, যেটা আমরা এর আগের অঙ্ক মানে খ নাম্বারেও দেখেছি এর রেজাল্টটা 10, 7ই হয়েছে। যে পদ্ধতিতে সমাধান করি সমাধানের রেজাল্টটা একই রকম হবে। তো এভাবে আমরা সমাধানগুলো করতে পারি গ্রাফ পেপার বা আর গুণ অপনয়ন যে কোনো পদ্ধতিতে। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো। আর পরবর্তী নতুন একটা এপিসোডে দেখা হবে নতুন অন্য একটা সৃজনশীল নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।